পাখি পাকা পেঁপে খায়।
পাখা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
পাখা পেখে খায়।
পে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাখি পেখে খাएगा।
পাখি পেকে পাখা খায়।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পেঁপে পাকা খায়।
খায়।
तुमसे मिले दिल में उठा दर्द करारा, जीने लगा जो इश्क ने मारा।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? nepal এ আজকে আমাদের পঞ্চম দিন এবং আমরা আছি এখন অন্নপূর্ণা রেঞ্জের মুস্তাং জেলার সুন্দর একটি গ্রাম marfa তে। এই গ্রামটি মূলত তার আপেল বাগান এবং এখানকার থাকালি স্থাপত্য এবং এখানকার শান্ত পরিবেশের জন্য খুবই বিখ্যাত। এবং আপনাদের এখানে আসতে হলে অবশ্যই পারমিশন নিয়ে আসতে হবে। পারমিশন অনলাইনেও নেওয়া যায় বা এখানে এসেও নেওয়া যায়। পার পার্সন 1200 নেপালি রুপি করে লাগে। ধৌলাগিরি ও অন্নপূর্ণা পর্বতমালার অসাধারণ দৃশ্য দেখা যায় গ্রামটি থেকে। marfa থেকে আমাদের যাত্রা শুরু হয়। আমাদের গন্তব্য পবিত্র muktinath মন্দির। এই উপত্যকাটি পৃথিবীর গিরিখাতগুলোর মধ্যে অন্যতম। আমরা যতই উপরে উঠছি অক্সিজেনের মাত্রা ততই কমে আসছে, কিন্তু কোনো ক্লান্তি মনে হচ্ছে না।
অনেক সুন্দর, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে নিয়ে আসার জন্য। এক সাইডে বরফ, এক সাইডে ঝর্ণার জল, পাহাড়, কালো পাহাড়।
এজন্যই nepal কে বলা হয় হিমালয় কন্যা। পাহাড় এবং রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি muktinath মন্দিরের দিকে। পথে আমরা জৌমসৌম ও কাকবেনির মতো ছোট ছোট গ্রাম পার হয়ে উপরে উঠে আসছি। যতই আমরা উপরের দিকে উঠছি ঠান্ডা ততই অনুভব হচ্ছে। এখানে জুন মাসে এসেও এমন ওয়েদার পাবো ভাবতে পারিনি। তবে ঠান্ডা থাকলেও রোদের তাপ খুবই বেশি। আপনারা এই সময় আসলে অবশ্যই সানস্ক্রিন নিয়ে আসবেন।
আমরা আছি এখন muktinath মন্দিরে। মন্দির একটু উপরে, তো এখানে যাওয়ার রাস্তা হচ্ছে পায়ে হেঁটে অথবা ঘোড়ায় চড়ে।
কাঠমান্ডু থেকে সরাসরি বাসে করে আপনারা আসতে পারবেন। চলুন বাসের টাইমিংটা জেনে নেই।
दो टाइप का बस है, एक नॉर्मल बस, नॉर्मल डिलक्स बस है, एक एसी वाला बस है। वो नॉर्मल वाला बस का इधर से pokhara जाने के लिए 1500 लगेगा, एसी वाला का 1800 लगेगा। अभी इधर से वो नॉर्मल बस का काठमांडू तक जाने के लिए कति छ?
नर्मलमा 2200।
तो 2200 लगेगा और ये एसी वाले में जाने के लिए 2650 रुपये लगेगा।
और दिन में कितना बस चलता है काठमांडू के लिए, कितना pokhara के लिए?
दो pokhara के लिए, दो काठमांडू के लिए।
दो pokhara Thank you.
Welcome.
Thank you.
আমরা এখন যাচ্ছি মন্দিরে, অনেকটা হেঁটে যেতে হবে, অনেকটা উপরে এখান থেকে।
আমরা চলে আসছি muktinath মন্দির। এখন সিঁড়ি দিয়ে চড়তে হবে। হ্যাঁ, এটা মন্দিরের সিঁড়ি মামা।
এখান থেকেও 200 সিঁড়ির মতো হয়তো চড়তে হবে।
কি
আমরা অনেক কষ্ট করে ভগবানের দর্শন করতে আসছি, আমরা যেন ভগবানের দর্শন পাই।
ঠিক আছে, চলো আস্তে আস্তে, অনেক সিঁড়ি বাকি এখনো।
অনেক অনেক দুর্গম রাস্তা, পাহাড়ের উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে আসছি।
কি রেস্ট নিলে হবে? আসো আসো, অনেক পথ বাকি এখনো।
এই রাস্তা তো ভালোই, পার হয়ে এলাম। উপরে কি আছে জানি না।
কি
এই রাস্তা অনেক ভালো, সিঁড়ি পিছনে অনেক খারাপ রাস্তা পার হয়ে আসি, এবার সামনে কি আছে জানি না। আমার কথাই বের হচ্ছে না মুখ দিয়ে।
হেলিকপ্টারের ব্যবস্থা আছে, চাইলে হেলিকপ্টারে করেও আসা যায়।
কত বৃদ্ধ মানুষ ভগবানের দর্শনের জন্য কত কষ্ট করে আসতেছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,400 ফুট উচ্চতায় অবস্থিত মন্দিরটি এবং কথিত আছে ভগবান বিষ্ণু এখানে বৃন্দার অভিশাপ থেকে মুক্তি লাভ করেছিলেন।
আমরা ফাইনালি muktinath মন্দিরে পৌঁছালাম। শ্রেয়ানও আসছে।
মুক্তিনাথকে মুক্তিক্ষেত্র বা মোক্ষ লাভের স্থানও বলা হয়ে থাকে। এখানে 108টি জলধারা রয়েছে যা মুক্তিধারা নামে পরিচিত এবং এই 108টি জলধারাকে ভগবান বিষ্ণুকে উৎসর্গকৃত 108টি পবিত্র স্থানের প্রতীক হিসেবে দেখা হয়। এই স্থানটিতে পঞ্চভূতের উপস্থিতি দেখা যায়, যেমন পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ। এবং প্রাচীন গ্রন্থ যেমন মহাভারত এবং বিভিন্ন পুরাণেও এই স্থানের উল্লেখ পাওয়া যায়, যা এর গুরুত্ব নির্দেশ করে। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন এই 108টি জলধারার বরফ ঠান্ডা জলে স্নান করলে এবং দুটি কুণ্ডে পাপ কুণ্ড এবং পুণ্যকুণ্ড ডুব দিলে পাপমোচন হয় এবং মুক্তি লাভ হয়। বৌদ্ধদের কাছেও muktinath মন্দির একটি তাৎপর্যপূর্ণ স্থান। তারা এই মন্দিরকে চুমিগাচ্ছা নামে অভিহিত করে, যার অর্থ শত শত জল বা ডাকিনীদের মন্দির। 24টি বৌদ্ধতান্ত্রিক স্থানের মধ্যে এটিও তাদের কাছে অন্যতম হিসেবে গণ্য করা হয়। মায়ের পায়ে ব্যথা ছিল, যার কারণে আমরা ডুলিতে করে মাকে নিয়ে আসি। ডুলির প্রাইস আমাদের পড়েছে 6000 নেপালি রুপি। এটা সময় অনুযায়ী ভ্যারি করে, যার কাছ থেকে ওরা যা নিয়ে পারে। আমাদের মন্দির দর্শন শেষ, এখন আমরা চলে যাচ্ছি। হিমালয়ের বুকে এমন একটি পবিত্র স্থানে এসে আসলেই শান্তিতে মনটা ভরে ওঠে। এখানকার বাতাসেই যেন এক অন্যরকম পবিত্রতা মিশে আছে। এই অভিজ্ঞতা জীবনের এক অমূল্য স্মৃতি হয়ে থাকবে। আমরা এখন যাচ্ছি হিমালয়ান সুন্দর একটি গ্রাম কাকবেনি, যেটা এই মন্দির থেকে প্রায় 11-12 কিলোমিটার দূরে অবস্থিত। কালীগণ্ডকী নদীর তীরে এই গ্রামটি, যাকে বলা হয় নেপালের গয়া। এখানে ভক্তরা পূর্বপুরুষদের পিণ্ডদান এবং শ্রাদ্ধ কাজ করে থাকেন। আমরা এখন সেখানে যাচ্ছি পূর্বপুরুষদের আত্মা ও শান্তি কামনা করার জন্য। এটি মূলত কালীগণ্ডকী নদীর তীরে লো মুস্তাং এবং আপার মুস্তাং যাওয়ার পথে পড়ে।
চলো একবার নিয়ে ছিটাই নেই, মাথায় ছিটাই নেই, একবার নিয়ে মাথায় ছিটাই নেই।
আমাদের ধর্মীয় কাজ সবকিছু ভালোভাবে সম্পন্ন হলো। এখন আমরা pokhara র উদ্দেশ্যে রওনা দিয়েছি। pokhara যেতে আমাদের অনেকটা সময় লাগবে, মোটামুটি রাত 10টা 11টা বেজে যাবে। তো আমরা যাচ্ছি। আগামীকাল সকালে আমরা আবার তাপু রিসোর্টে যাব pokhara. দেখা হবে নেক্সট Vlog এ। সবাই ভালো থাকবেন। টাটা।
আরে ঈশায়ু, কেমন লাগলো? কেমন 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 লাগলো ঈশায়ু বাবা?